West Bengal Council of Higher Secondary Education এর Sanskrit বিষয়ের মডেল কোশ্চেন সেট সম্পর্কে আজকে আলোচনা করব। তো মডেল কোশ্চেন সেট ওয়ান আজকে আলোচনা করা হবে। তো এখান থেকে তোমরা একটি সেটের পুরো প্রশ্ন এবং উত্তরের আলোচনা পাচ্ছ। তো তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, তাহলে বুঝতে পারবে। তো দেখো, তোমাদের যে মডেল কোশ্চেন সেটটি করা হয়েছে এটি চল্লিশ নম্বরের জন্য এবং এখানে পার্ট ওয়ান, পার্ট টু বিভিন্ন তোমাদের গদ্য, পদ্য, নাটক, ব্যাকরণ, সাহিত্য বিভিন্ন অংশ থেকে পাটে পাটে আলোচনা করা হয়েছে। তাহলে দেখো পার্ট ওয়ান, পার্ট ওয়ানে যেটি রয়েছে সেটি হচ্ছে Sanskrit সাহিত্য। তো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে পাঁচ মার্ক তোমাদের পড়বে। তো এটা টোটাল গদ্যাংশের জন্য। তো এখানে প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে যে রাজবাহন চরিতম পাঠ্যটি কোন জাতীয় রচনা? না, এটি হচ্ছে অপশন বি, গদ্য জাতীয় রচনা বা গদ্যকাব্য। এরপরে দু নম্বর প্রশ্নে রয়েছে স্তম্ভ মিল। তো এখানে আমরা সঠিক স্তম্ভ দেখে নেব। যেমন অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিল, অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিল অপশন সি চণ্ডবর্মাকে। তারপরে দারুবর্মাকে হত্যা করেছিল, দারুবর্মাকে হত্যা করেছিল অপশন ডি পুষ্পোদ্ভব। অবন্তী সুন্দরীর প্রিয়তম, অবন্তী সুন্দরীর প্রিয়তম হচ্ছেন অপশন এ রাজবাহন। চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিল অপশন বি রক্ষী। তো এইভাবে তোমাদের স্তম্ভ মিল হবে এবং এর সঠিক উত্তর হবে বিকল্প অপশন সি। এরপরে আমরা চলে যাব আরো একটি প্রশ্নে, রয়েছে বিবৃতি এবং কারণের সঠিক সম্পর্ক। তো প্রথম বিবৃতি রয়েছে অবন্তী সুন্দরী বললেন, তোমার অনুগ্রহে আমার শ্রবণ ইন্দ্রিয় সার্থক হলো, আর কারণ হচ্ছে রাজবাহন অবন্তী সুন্দরীকে চতুর্দশ ভুবন বৃত্তান্ত শুনিয়েছিলেন। তো এখানে এই দুটো যুক্তি ঠিক, আর কারণ অর্থাৎ আর এর সঠিক কারণ, তাই এখানে অপশন বিটাই কিন্তু সঠিক হবে। এরপরে রয়েছে চার নম্বর প্রশ্নে একটি ডায়াগ্রাম চার্ট। তো এখানে যেটা বলা হয়েছে দণ্ডি সম্পর্কিত সঠিক তথ্য। তো অপশন এ তে যেটি রয়েছে দণ্ডির রচনা দশকুমার চরিত এবং আরেকটি রচনা হচ্ছে রাজবাহন চরিত। তো এই অপশনটি কিন্তু ঠিক রয়েছে।
অপশান বি কোথায় ভুল আছে আমরা দেখব। এখানে নায়ক চণ্ডবর্মা, তো এই অংশ কিন্তু ভুল। নায়িকা অবন্তী সুন্দরী হলেও নায়ক এখানে ভুল রয়েছে। অপশান সি কোথায় ভুল রয়েছে না, দারুবর্মার হত্যাকারী রাজবাহন, এই তথ্যটি এখানে ভুল। মালবরাজ রাজবাহন এবং রাজকন্যা ইন্দুমতি, তো ইন্দুমতি যে অপশানটি রয়েছে এটাও কিন্তু ভুল। তাই এখানে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ। এরপরে একটা অনুচ্ছেদ রয়েছে, সেই অনুচ্ছেদ পড়ে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। তারা দুজন নিদ্রিত অবস্থায় স্বপ্নে পদ্মমিনালে পা বাঁধা অবস্থায় এক বৃদ্ধ রাজহংসকে দেখতে পেলেন। তারা দুজনেই জেগে উঠলেন। এরপর রাজকুমারের পা দুটি পদ্ম ভেবে ভুলবশত যেন কেউ বেঁধে দিয়েছে সেই রকম রৌপ্য শৃঙ্খলে বাঁধা অবস্থায় দেখা গেল। তো এখানে প্রশ্ন হচ্ছে যে নিদ্রিত দম্পতির নাম কি? না, নিদ্রিত দম্পতির নাম হচ্ছে অপশন সি রাজবাহন এবং অবন্তী সুন্দরী। এরপরে আমরা দেখব পদ্যাংশ, এখান থেকেও কিন্তু পাঁচটি প্রশ্ন পড়বে। তো পদ্যাংশ থেকে আমরা দেখে নেব, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। বলা হচ্ছে যে শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যায় সংখ্যা কত? না, অধ্যায় সংখ্যা হচ্ছে আঠেরোটি, তাই অপশন বি সঠিক উত্তর। ব্রহ্ম হলো নিত্য, অনিত্য, পরিবর্তিত, জড়। সঠিক উত্তর হবে অপশন এ নিত্য। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে, ইহলোকে ড্যাশ সমান পবিত্র আর কিছু নেই। না, ইহলোকে জ্ঞানের সমান পবিত্র কিছু নেই, তাই অপশন সি সঠিক হচ্ছে। এরপরে আমরা ন নম্বর প্রশ্নে দেখব বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক। তো এখানে বলা হয়েছে কাম দেহিকে সর্বশান্ত করে, কারণ কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে বিপথে চালিত করে। তো এখানে কাম দেহিকে সর্বশান্ত করে এটা ঠিক, কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে বিপথে চালিত করে এটাও ঠিক। তাই এখানে সঠিক উত্তর হবে অপশন সি, এ আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। এরপরে দশ নম্বর প্রশ্ন আমরা দেখব, বলা হচ্ছে জ্ঞানী ব্যক্তিদের কর্ম সমাজে অন্য কাউকে প্রভাবিত করে না। তো এটা হচ্ছে সত্য মিথ্যার। তো এই যে তথ্যটি রয়েছে এই তথ্যটি কিন্তু এক নম্বর যে তথ্যটি, এই তথ্যটি কিন্তু মিথ্যা। এরপরে দু নম্বর যে তথ্য রয়েছে, জ্ঞানী ব্যক্তির সকল কর্ম কামনা ও সংকল্প শূন্য হয়, এই তথ্যটি সঠিক। জ্ঞানী ব্যক্তির কর্ম সকল জ্ঞানের আগুনে দগ্ধ হয়, এটি সঠিক। জগতে জ্ঞানই হলো সবথেকে পবিত্র, এটাও সঠিক। তাহলে এখানে এক নম্বরটা ভুল আর তিনটে সঠিক, তাহলে সঠিক উত্তর হবে অপশন সি। এরপরে আমরা দেখে নেব দৃশ্যকাব্য। এখান থেকে দৃশ্যকাব্য বা নাটক থেকে পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে।
যেমন এখানে কি রয়েছে, শকুন্তলা দুষ্যন্তের কোন মতে বিবাহ হয়েছিল? না গান্ধর্ব মতে বিবাহ হয়েছিল, অপশন সি সঠিক। শূন্যস্থান পূরণ রয়েছে ননু উটজ সন্নিহিতা, তো উটজ বা কুড়ি ঘরে কুড়ো ঘরে কে ছিলেন? তো পাঠ্যাংশ অনুযায়ী অপশন বি শকুন্তলা সঠিক উত্তর। এরপরে স্তম্ভ মিল রয়েছে ক খ স্তম্ভ মিল। এখানে বলা হচ্ছে শকুন্তলার স্বামী, তো শকুন্তলার স্বামী হচ্ছে কি না দুষ্যন্ত, অপশন সি। শকুন্তলার পালক পিতা, শকুন্তলার পালক পিতা হচ্ছেন অপশন ডি কর্ণ। শকুন্তলার সখী, শকুন্তলার সখী হচ্ছেন অপশন বি অনসূয়া। শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন অপশন এ দুর্বাসা। তো এইভাবে মিল হচ্ছে, তোমরা বিকল্পগুলি দেখে নিবে কোনটা সঠিক হচ্ছে। এরপরে আমরা ঘটনাক্রম দেখব, ঘটনাক্রমের বিকল্প রয়েছে। তো এখানে চারটি ঘটনা রয়েছে, চারটির মধ্যে এখানে প্রথমে যে ঘটনাটি হবে সেটা হচ্ছে দু নম্বর, যে শকুন্তলাকে আংটি পরিয়ে দুষ্যন্ত ফিরে গেছেন। তো এখানে ভুল করে এই তিনটা দুবার দেওয়া হয়ে গেছে, এটা দু নম্বর হবে। তো এটাই কিন্তু এক, শকুন্তলাকে আংটি পরিয়ে দুষ্যন্ত ফিরে গেছেন, এটা এক। তারপরে হচ্ছে এক নম্বর, বাম হাতের উপর মুখ রেখে শকুন্তলা বসে আছেন, এটা হচ্ছে দুই, ঘটনাক্রমে দুই এটা। আর তারপরে আসছে চার, দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন, এটা হচ্ছে তিন। আর তারপরে আসবে একদম শেষে তিন নম্বর, অনসূয়ার হাত থেকে ফুলের সাজি পড়ে গেল, তো এটা আসছে চার। তো তোমাদের তাহলে সঠিক যে বিকল্প সেটা হচ্ছে অপশন বি দুই এক চার তিন। এরপরে বিবৃতি কারণের সঠিক সম্পর্ক, যেমন এখানে বিবৃতি রয়েছে শকুন্তলার মন তার নিজের মধ্যে নেই, কারণ দুষ্যন্ত তাকে রেখে রাজধানীতে ফিরে গেছেন। তো দুষ্যন্ত শকুন্তলাকে রেখে রাজধানীতে ফিরে গেছেন, তাই কিন্তু শকুন্তলার মন তার মধ্যে নেই, অর্থাৎ উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ, তাই এখানে অপশন এটাই সঠিক হবে। এরপরে পার্ট দুই, পার্ট দুই কি রয়েছে, ব্যাকরণ অংশ রয়েছে এবং তারপরে আছে Sanskrit সাহিত্য। তো ব্যাকরণ অংশে আমরা পনেরো নম্বর পাবো। যেমন এখানে কি রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রয়োজক কর্তায় কোন বিভক্তি হয়? না প্রয়োজক কর্তায় প্রথমা বিভক্তি হয়। দীপ কর্মচ এই সূত্রের প্রয়োগ, এখানে যে প্রয়োগগুলো রয়েছে অপশন এও সঠিক, অপশন সিও সঠিক, কারণ অক্ষান দিব্যতি এবং বিকল্পে অক্ষয় দিব্যতি দুটোই হয়, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, এ এবং সি উভয় সঠিক।
এরপরে শূন্যস্থান পূরণ, ঈপ্সিততম ও অনীপ্সিত বলতে কোন কারককে বোঝানো হয়েছে? না, এখানে এই দুটো সূত্র আমরা কর্মকারকেই পাবো। কর্মকারকের সূত্রে রয়েছে কর্তু ঈপ্সিতম কর্ম, এটা ঈপ্সিততম সূত্র, আর তথাযুক্ত চানিপ্সিতম এটা অনিপ্সিতের সূত্রে রয়েছে, তাই সঠিক উত্তর অপশন সি হবে। এরপরে স্তম্ভ মিল রয়েছে, তো এই স্তম্ভ মিলটা আমরা একটু দেখে নেব। তো স্তম্ভ দেখো, অক্ষনা কানো, এটা হবে অপশন সি, জিনাঙ্গ বিকার সূত্র অনুযায়ী হয়েছে। শোকেন দুঃখম, এটা হেতৌ সূত্র অনুযায়ী হয়েছে, এটা ডি হবে। জটাভি তাপসম, এটা হবে অপশন বি, ইত্থম্ভূত লক্ষণে। তারপরে পিত্রা আগত পুত্র, এটা হবে অপশন এ, সহযুক্ত প্রধানে। তো এইভাবে তোমরা অপশন দেখে নেবে কোন অপশনে যাচ্ছে। এরপরে প্রদত্ত চার্ট ডায়াগ্রাম রয়েছে, তো এটা উন বারণ প্রয়োজনার্থৈশ্চ এই সূত্র অনুযায়ী যে উন উনার্থে কি হয়, বারণার্থে কি হয় এবং প্রয়োজনার্থে কি হয়। তো এর সঠিক উত্তর যেটা হবে এটা হচ্ছে অপশন ডি। তার কারণ হচ্ছে বারণার্থক যেটা বারণ বোঝাবে অলং বিবাদেন, বিবাদ করতে বারণ করা হচ্ছে বা নিষেধ করা হচ্ছে। উনার্থক, উন বলতে কোনো কিছুর কম বা রহিত ছাড়া, অর্থাৎ ধর্মেন রহিত, ধর্ম ছাড়া, তাই এখানে উনার্থ হচ্ছে। আর প্রয়োজনার্থক তপস্যা কার্যম, তপস্যের মানে প্রয়োজনে কার্য, তাই এখানে প্রয়োজন বোঝাচ্ছে, তাই এখানে অপশন ডিটাই কিন্তু সঠিক হবে। আর বাকি বিকল্প যেগুলো রয়েছে এ বি সি, এগুলো কিন্তু তথ্য ভুল রয়েছে। এরপরে আমরা দেখব একুশ নম্বর প্রশ্ন, সমাস থেকে রয়েছে অব্যয়ী, অর্থাৎ অভাবার্থে অব্যয়ীভাব সমাসের দৃষ্টান্ত বলছে না। এখানে যে চারটি উদাহরণ রয়েছে, প্রত্যেকটা অব্যয়ীভাব হলেও অভাবার্থে যেটা রয়েছে সেটা হচ্ছে নির্জনম, জনস্ব অভাব নির্জনম, তাই এখানে অপশন ডিটা সঠিক। এরপরে বাইশ নম্বর প্রশ্ন, নং অব্যয়ের সঙ্গে ড্যাশ পদের তৎপুরুষ সমাসকে বলা হয় নং তৎপুরুষ। তো এটা সঠিক উত্তর হবে অপশন এ, সুবন্ত পদের সমাসকে বলা হয় নং তৎপুরুষ। এরপরে আমরা আবারও একটি স্তম্ভ মিল দেখব। স্তম্ভ মিল কারক থেকে, হ্যাঁ সমাস থেকে রয়েছে স্তম্ভ মিলটি। তো পুত্র হিতম, তো এটা ব্যাসবাক্য পুত্রায় হিতম, তো তৎপুরুষ সমাস, পুরোটাই তৎপুরুষ সমাস থেকে আছে, তো অপশন ডি হবে এটা। অসুখম, ব্যাসবাক্য হচ্ছে ন সুখম, তো এটা যাবে নং তৎপুরুষ অপশন সি। কুম্ভকার, ব্যাসবাক্য হচ্ছে কুম্ভং করতি যশ, এটা উপতৎপুরুষ, তাই এটা অপশন বি হবে। আর রামানুজ রামস্য অনুজ, তাই এটা হবে ষষ্ঠী তৎপুরুষ অপশন এ। তো এই মতো তোমাদের বিকল্পগুলো দেখে নেবে, অপশন এ যেটা বিকল্প রয়েছে সেটাই কিন্তু সঠিক। এরপরে সত্য মিথ্যার বিকল্প আমরা দেখব।
তো প্রথমে রয়েছে পশ্চাৎ অর্থে অব্যয়ীভাব উপগৃহম। তো এই যে তথ্যটা, এই তথ্যটা কিন্তু ঠিক নয়। দু নম্বর যে তথ্য রয়েছে সামীপ্য অর্থে অব্যয়ীভাব উপকণ্ঠম, এই উদাহরণ বা সামীপ্য অর্থ দুটোই কিন্তু ঠিক, তাই এটা ঠিক হচ্ছে। বিপসা অর্থে অব্যয়ীভাব প্রতিগৃহম, গৃহম গৃহম প্রতিগৃহম, তাই এটাও ঠিক হচ্ছে। আর সাদৃশ্য অর্থে অব্যয়ীভাব অনুবর্ণম, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তাই এখানে অপশান ডিটাই সঠিক হবে, দুই এবং তিন সত্য, এক এবং চার মিথ্যা। এরপরে বিবৃতি কারণের সঠিক সম্পর্ক। তো বিবৃতি হচ্ছে কি না, সমাসের ক্ষেত্রে পদবিধি বলতে দুই বা ততোধিক পদ সংক্রান্ত বিধিকে বোঝায়, এই তথ্যটি সঠিক। আর কারণ বলছে কতগুলো দীর্ঘ পদসমষ্টিকে এক পদে পরিণতকরণ করে বাক্যে প্রয়োগের মধ্যেই সমাসের সার্থকতা। তো এই সার্থকতা আর ওই দুটো এর সঠিক কারণ নয়, তাই দুটো তথ্য ঠিক হলেও আর এর সঠিক কারণ নয়, তাই অপশন সি সঠিক হবে। এরপরে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। সমানার্থক প্রত্যয়দ্বয় চিহ্নিত করো। তো তরফ এবং তমক এ দুটোই কিন্তু বিপরীতার্থক রয়েছে, আর ইয়সুন ইষ্টন এ দুটোও বিপরীত। তরফ এবং ইয়সুন এ দুটো সমার্থক, কারণ দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝালে তরফ ইয়সুন হয়, আর তমক ইয়সুন এই জন্য হবে না, একটা দুইয়ের মধ্যে আছে আর একটা বহুর মধ্যে আছে। তো এরপরে সাতাশ নম্বর প্রশ্ন, উৎকর্ষ অপকর্ষ অর্থে কোন প্রত্যয় হয়? না, উৎকর্ষ অপকর্ষ হতে দুটো প্রত্যয় হয়, ইয়সুনও হয় এবং ইষ্টনও হয়, তাই সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, বি এবং সি উভয়ই সঠিক। সত্য মিথ্যা দেখবো আমরা এবারে। প্রত্যয় যোগ করলেও নামপদের পরিবর্তন হয় না। তো এই যে তথ্যটি রয়েছে এই তথ্যটি কিন্তু ঠিক নয়। নাম ধাতুজ ধাতুর অন্তর্গত একটি প্রত্যয় হলো কচ, এটা ঠিক। কং প্রত্যয় যোগে গঠিত নামধাতু আত্মনেপদী হয়, এটাও সঠিক। ক্রিয়াসহ সমস্ত পদই প্রত্যয় যোগে নামধাতু হয়, এই তথ্য সঠিক নয়। অর্থাৎ অপশন এ সঠিক, দুই এবং তিন সত্য, এক চার মিথ্যা। এরপরে একটি শূন্যস্থান পূরণ রয়েছে যে নামপদ কাম্যচ ক্যাং কচ প্রত্যয় যোগে ড্যাশ হয় না, এটা নামধাতু হয়, তাই অপশন সি সঠিক। এরপরে স্তম্ভ মিল রয়েছে, এটা প্রত্যয় থেকে। আত্মসংক্রান্ত ইচ্ছা, না, আত্মসংক্রান্ত ইচ্ছা হচ্ছে অপশন সি কামচ। কর্তৃবাচক উপমানের উত্তর, কর্তৃবাচক উপমানের উত্তর অপশন বি ক্যাং প্রত্যয় হয়। আত্মন পুত্রম ইচ্ছতি পুত্র কাম্যতি, তাই এটা হচ্ছে অপশন ডি। পুত্রমিব আচরতি অপশন এ পুত্রিয়তি। তো এইভাবে কিন্তু মিল খাচ্ছে, তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি।
এরপরে আমরা Sanskrit সাহিত্যের ইতিহাস থেকে যে দশটি প্রশ্ন, সেই দশটি প্রশ্ন দেখে নেব। একত্রিশ নম্বর প্রশ্ন, মহাপুরাণ সংখ্যায় কয়টি? না, আমরা সবাই জানি মহাপুরাণ এবং উপপুরাণ দুটোই কিন্তু উভয়ই আঠারোটি আঠারোটি করে, তাই এখানে অপশন ডি সঠিক হবে। এরপরে ক এবং খ স্তম্ভের মিল। তো দেখো, গরুড় পুরাণের বক্তা হচ্ছে অপশন বি গরুড়, ব্রহ্মাণ্ড পুরাণের বক্তা হচ্ছে ব্রহ্মা অপশন এ, ভবিষ্য পুরাণের বক্তা হচ্ছে অপশন ডি ভব, অগ্নি পুরাণের বক্তা হচ্ছেন অপশন সি অগ্নি। তো এভাবেই মিল হচ্ছে, তোমরা বিকল্পগুলো দেখে নেবে কোনটা ম্যাচ খাচ্ছে। এরপরে আমরা বিবৃতি এবং কারণ দেখব। দেখো, বিবৃতি রয়েছে অগ্নি পুরাণ বিশ্বকোষ নামে পরিচিত, এটা সঠিক। আর প্রায় সকল প্রকার বিদ্যার সার অগ্নিপুরাণে আলোচিত হয়েছে, তাই এখানে অপশন সি সঠিক হবে। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। এরপরে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। কালিদাস রচিত মহাকাব্য, তো কালিদাস রচিত যে মহাকাব্যগুলো রয়েছে তার মধ্যে কুমার সম্ভবটাই সঠিক হবে। গীত গোবিন্দম গীতিকাব্য রচনা, গীত গোবিন্দম রচনা করেন জয়দেব। মেঘদূতম আর ঋতুসংহার কালিদাসের লেখা হলেও এটা কিন্তু গীতিকাব্য, তাই একমাত্র যে এখানে মহাকাব্য রয়েছে সেটা হচ্ছে কুমার সম্ভব। এরপরে আমরা একটা স্তম্ভ মিল দেখব। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রামায়ণ অবলম্বনে ভাসের লেখা নাটক, এটা হচ্ছে প্রতিমা নাটক, অপশন ডি। এরপরে মহাভারত অবলম্বনে ভাসের নাটক, এটা হচ্ছে অপশন সি কর্ণভারম। বৃহৎকথা অবলম্বনে ভাসের লেখা নাটক, এটা হচ্ছে অপশন এ স্বপ্নবাসব দত্তম। আর লোককথা অবলম্বনে ভাসের নাটক, এটা হচ্ছে অপশন বি চারুদত্ত। তো এইভাবে মিল করালাম, তোমরা সঠিক বিকল্প দেখে নেবে কোনটা হচ্ছে। এরপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, মহাবীর চরিত্রের নায়ক নায়িকা। না, মহাবীর চরিত্রের নায়ক নায়িকা হচ্ছে রাম সীতা, তাই অপশন সি সঠিক। সত্য মিথ্যা রয়েছে। এরপরে উত্তর রামচরিত একটি বিখ্যাত মহাকাব্য, এটা সঠিক নয় কারণ এটা হচ্ছে নাটক। রঘুবংশম একটি মহাকাব্য, তো এই তথ্যটি সঠিক। ঋতুসংহার একটি গীতিকাব্য, এই তথ্যটিও কিন্তু সঠিক রয়েছে। আর কুমার সম্ভব একটি নাটক, এটা ঠিক নেই, তাই এখানে অপশন সিটাই হবে, দুই এবং তিন সত্য, এক চার মিথ্যা। এরপরে আঠা আটত্রিশ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে, অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেছিলেন কে? না আর্যভট্ট, তাই অপশন সি সঠিক। ব্রহ্মগুপ্ত রচিত একটি গ্রন্থ হলো ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত, অপশন এ সঠিক। ধনাত্মক ও ঋণাত্মক রাশিদ্বয়ের গুণফল হচ্ছে ঋণাত্মক, তাই অপশন সি সঠিক।
তো এভাবে তোমাদের চল্লিশটি প্রশ্নের যে এমসিকিউ তার সেট আলোচনা করলাম এবং এখানে দেখতে পাচ্ছ ওএমআর সিট প্র্যাকটিসের জন্য দেওয়া হয়েছে। তো এটা আলোচনা করলাম পর্ষদ থেকে প্রকাশিত বই থেকে। তো এরপরেও আরেকটি সেট রয়েছে, সেটাও আলোচনা করব। তো আশা করছি এরকম টাইপেরই প্রশ্ন হবে এবং কিছু কিছু প্রশ্ন তোমরা কমনও পেয়ে যেতে পারো। তো তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করো।